চেয়েও বড় গাভী খামারের ভিতরে দুইটা দেখলাম আমি।
জি জি হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে যে গাভীগুলি আমরা ছোট গাভীগুলি আসলে আমাদের পছন্দ না, আমরা রাখিও না।
আচ্ছা আচ্ছা,
আমরা সব সময় আমরা বড় গাভীগুলি যেগুলি বেছে বেছে ওই গাভীগুলি রাখি। জি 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 আমি এই পর্যায়ে নিয়ে আসছি।
মানে বাছাই করতে করতে এই গাভীগুলো আপনাকে পালন করেন।
জি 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 ছাব্বিশ সাতাশ পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা, ছাব্বিশ সাতাশ।
জি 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না মাশাল্লাহ খুব ভালো ভালো গাভী আছে আপনার এখানে, দেখার মতো গাভী।
হ্যাঁ
তো আপনি যেটা বলছিলেন যে আসলে ভাই আমি কিছু গাভী বিক্রিও করব, কি কারণে বিক্রিটা আসলে?
জি জি বিক্রি আসলে মূলত আমার কিছু টাকার এখন প্রয়োজন আর কি। আমি
Subhanallah. Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি, আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুব সুন্দর সুন্দর আকর্ষণীয় গাভী। আর এটার ভিতরে আপনাদেরকে আজকে দেখাবো, আসলে আপনারাও জীবনে এত বড় গাভী দেখছেন কিনা আজকে দেখবেন, শুধু আপনাদেরকে শুধু দেখাবো। আর এটা হচ্ছে টাঙ্গাইল জেলার টাঙ্গাইল সদর কাকমারাতে আল আমানাহ dairy farm. তো এটার প্রোপাইটার হচ্ছেন দেলোয়ার ভাই, উনি মূলত সৌদি আরবে ছিলেন দীর্ঘদিন যাবৎ। তো সৌদি থেকে আসার পরে উনি বিশাল খামারটা দিয়েছেন মাশাআল্লাহ। ওনার এখানে যে গাভীগুলো রয়েছে একদম দেখার মতো গাভী। উনি মূলত একজন খামারি। তো দেলোয়ার ভাই যেটা বললেন যে ওনার আসলে এখন কিছু টাকার দরকার, তো ওনার খামারেরই কিছু গাভী উনি বিক্রি করবেন এবং ওনার এখানে পঁচিশ, সাতাশ, ছাব্বিশ, তিরিশ পর্যন্ত দুধের গাভী আপনারা পেয়ে থাকবেন। তো চলুন সেগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দেলোয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমি আজকে তো অবাক আপনার খামারে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখার মতো কিছু গাভী।
হ্যাঁ মাশাআল্লাহ,
এই যে দেখতে পাচ্ছেন একটা, এটার চেয়েও বড় গাভী খামারের ভিতরে দুইটা দেখলাম আমি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি জি হ্যাঁ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার কাছে যে গাভীগুলি আমরা ছোট গাভীগুলি আসলে আমাদের পছন্দ না, আমরা রাখিও না।
আচ্ছা আচ্ছা
আমরা সব সময় আমরা বড় গাভীগুলি যেগুলি বেছে বেছে ওই গাভীগুলি রাখি এবং বিশেষ করে পনেরোর নিচে যে দুধগুলি চলে আসে ওই গাভীগুলি আমরা রাখি না, আমরা ওগুলা।
আচ্ছা, আপনি তো একজন খামারি, আপনি তো আর কোনো ব্যাপারই না।
হ্যাঁ জি, আমি মূলত একজন খামারি। জি না, ওইরকম ব্যাপারই নয়।
অনেক বছর যাবত এই খামারটা করতেছেন, কত বছর যাবত?
জি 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 এটা আমি শুরু করেছি আসলে মূলত প্রায় চার বছর হলো আর কি।
চার বছর।
জি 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 আমি এই পর্যায়ে নিয়ে আসছি।
মানে বাছাই করতে করতে এই গাভীগুলো আপনাকে পালন করেন।
জি জি জি
আচ্ছা, আপনার খামারের বকনা থেকে গাভী হয়েছে এরকম কয়টা?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। যে আপনি যেটা দেখতেছেন মাশাআল্লাহ, এটা আমার জি আমার খামারের।
এটাও আপনার খামারে? ওই ভিতরে দেখলাম কয়টা
আর ভিতরে আছে অনেকগুলি আছে আমার খামার থেকে, এগুলি বকনা হয়ে গাভী হয়েছে।
নিজে তৈরি করেছেন।
জি জি, আমার তৈরি করা যেগুলি।
যাক মাশাআল্লাহ, এটা খুব ভালো।
জি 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 জি
যারা আদর্শ খামারি তারা এটাই করে যে নিজেরা ভালো সিমেন্ট দিয়ে বা কিছু টাকা খরচ হলো ভালো গাভী তৈরি করেন।
জি জি জি
এখন কতগুলো আছে? অনেকগুলো গাভী তো আছে,
হ্যাঁ আলহামদুলিল্লাহ মোটামুটি বিশের ঊর্ধ্বে আছে আমার কাছে টোটালি। জি জি জি
বিশটার উপরে। কেমন দুধের গাভী আছে আপনার এখানে?
আলহামদুলিল্লাহ আমার মোটামুটি সর্বনিম্ন যে বললাম যে পনেরোর নিচে কোনো গাভী আমরা রাখি না, সর্বোচ্চ আপনার ছাব্বিশ সাতাশ পর্যন্ত আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাতাশ।
জি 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ খুব ভালো ভালো গাভী আছে আপনার এখানে, দেখার মতো গাভী।
হ্যাঁ
তো আপনি যেটা বলছিলেন যে আসলে ভাই আমি কিছু গাভী বিক্রিও করব, কি কারণে বিক্রিটা আসলে?
জি জি বিক্রি আসলে মূলত আমার কিছু টাকার এখন প্রয়োজন আর কি, আমি সেজন্য বিক্রি করব।
হুম হুম, আপনার তো আপনার তো একটা বিজনেসও আছে দেখলাম, বিশাল বড় দোকান।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার মূলত হচ্ছে জি জি আমার হার্ডওয়্যারের দোকান, রঙের দোকান, আপনারা যেমনটা দেখে আসলেন, আমার মূলত দোকান হচ্ছে, আমার মূল ব্যবসা হচ্ছে ওইটা রঙের দোকান।
আচ্ছা আচ্ছা, এখন গাভী বিক্রি করবেন কেন?
তো এর পাশাপাশি শখের কিছু টাকার দরকার আর কি, সেজন্য আমি বিক্রি করব।
আচ্ছা,
আর আরেকটা কথা আমি বলে রাখি, অনেকে হয়তো মানে অনেক ধরনের মিথ্যার আশ্রয় নিয়ে বলে যে আমার কি বলা হয় অন্য কোনো কারণে মানে আমি খামারটা বন্ধ করে দিব, অথবা বলে যে আমি কি বলে আমার বিশেষ প্রয়োজন এই কারণে আমি গাভী বিক্রি করবো। আমার খামারে এখন দেখতেছেন মাশাআল্লাহ অনেকগুলি গাভী হয়ে গেছে অলরেডি, আপনি দেখেন যে এখান থেকে শুরু করে একবার শেষ পর্যন্ত, এবং জি জি মাথা পর্যন্ত, এবং বাহিরে আমি একটু জায়গা করছি সেটাও আমার ফিল আপ।
হুম হুম, ওই খামার পর্যন্ত, মাথা পর্যন্ত।
এখন আমার তিনটা গাভী বাহিরেও রাখতে হয়, যেহেতু আলহামদুলিল্লাহ আমার পালের অনেকগুলি বকনা গাভীতেও রূপান্তরিত হয়েছে, সেজন্যই আমি মূলত গাভী কিছু বিক্রি করবো, কমাবো আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই।
জি
দেলোয়ার ভাই গাভী দেখাই দর্শকদেরকে, কথা বাড়াবো না।
হ্যাঁ ইনশাআল্লাহ দেখান। জি হ্যাঁ ভাই, হ্যাঁ জি গরুটা একটু বেঁধে নিলাম।
তো দেলোয়ার ভাই আপনি কি গরু বানতেছেন? আচ্ছা, আপনাকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ মাশাআল্লাহ গরু দেখেন, হাইট দেখেন, এখানে অনেকেই আছে যে মানে একটা স্টেজ বানায়, স্টেজ বানায় গরুটা উঁচা করে, দেখেন একদম সমতল এবং এদিকে অনেকটাই ঢালু, ওখানে আমি গরুটা দাঁড় করিয়েছি, আপনি দেখেন।
মাশাআল্লাহ গাভী। আচ্ছা আচ্ছা, না আপনি একদম নিচু জায়গায়, এখানে কোনো উঁচা করা হয় নাই।
জি হ্যাঁ
মাশাআল্লাহ।
জি, এবং এটা প্রথম বাচ্চা দিবে, দাঁতে দুইটা।
ফার্স্ট বাচ্চা দিবে, দুই দাঁতের গাভী।
জি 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 দুই দাঁত, অনলি দুইটা দাঁত। আমি দাঁতটা দেখাই দিব আপনাদের। জি
আচ্ছা আচ্ছা, এখন দেখাতে পারবেন নাকি কষ্ট হবে?
হ্যাঁ আমি দাঁতটা ইনশাল্লাহ দেখাতে পারবো। হ্যাঁ এই যে দেখেন, দেখেন দুইটা দাঁত কেবল নতুন উঠছে, দেখেন।
এই তো দুই দাঁত, দেখছি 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 ভাই। মাশাআল্লাহ, গাভীর সাইজে তো বিশাল।
জি হ্যাঁ মাশাআল্লাহ, হাইট দেখেন।
এটা আপনার পালের গাভী?
জি আমার পালের এটা, আমার গাভীর থেকে বল, এটা আর দশ বারো দিনের মতন আছে, বাচ্চা দিয়ে দিবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কতদিন বাকি আছে আর? দশ বারো দিন আছে না?
জি জি
তো দেলোয়ার ভাই কেমন দুধ আশা করেন আপনি?
এটা এখন বললে তো অনেকই বলা যায়, তবে পঁচিশের উপরে থাকবে ইনশাআল্লাহ, পঁচিশ প্লাস হবে ইনশাআল্লাহ, আশাবাদী এখন, বাকিটা আল্লাহ ভালো জানেন, নাও হতে পারে।
পঁচিশ প্লাস আশা করেন না? মাশাআল্লাহ, গাভী যে হাইট, জাত মান।
জি সেটাই আমরা আশাবাদী আর কি, বেশিও হতে পারে, কারণ দর্শক দেখবে, গাভী দেখুক, এর হাইট দেখুক, এর লম্বাটা দেখুক, এরপরে দর্শক এটা বিবেচনা করবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, উলানের গঠনটা দেখুক, বাটগুলো দেখুক।
জি গঠনটা আপনারা একটু দেখিয়ে দেন।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ভাইজান একটু হাইডে রাখবো, এটা বলবো না, বাকি আর অনেকগুলি আছে ওগুলির দাম বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটা গাভী শুধু আলোচনা সাপেক্ষে, আর বাকিগুলো বলে দিয়েন, কারণ দাম বলে দেওয়া ভালো।
জি জি, এটা আলোচনা সাপেক্ষে হবে। জি, বাকিগুলো ইনশাআল্লাহ বলে দিব। জি ইনশাআল্লাহ।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো। তো দেলোয়ার ভাই, এটা কি আরেকটা?
হ্যাঁ, এটা দ্বিতীয় দুই নাম্বার আর কি।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে এখনো বক নাই।
হ্যাঁ, এটা মাশাআল্লাহ কেবল দুইটা দাঁত হইছে, এটা আট মাস রানিং আর কি, আট মাস রানিং আর কি।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত পড়ছে না, আট মাস রানিং। আচ্ছা, মানে উলান পালান ছাড়তে শুরু করবে না?
হ্যাঁ মাশাআল্লাহ ছাড়তে শুরু করেছে।
আচ্ছা আচ্ছা,
জি দেখেন মাশাআল্লাহ গরু। হ্যাঁ
তো এটা কি আপনার পালেরই
না, এটা আমার সংগ্রহ করা ছিল আর কি, এটা আমার পালের না।
সংগ্রহ করা ছিল? মানে কালার তো মাশাআল্লাহ, সবগুলোর কালার মানে সাইজ সুন্দর সুন্দর।
জি হ্যাঁ মাশাআল্লাহ সবকিছুই দেখেন। জি জি মাশাআল্লাহ আমার গরুগুলো একটু দেখেন।
দর্শক বন্ধুরা দেখেন, যেটা সুন্দর সেটাকে আসলে সুন্দর বলতে হয় না।
অবশ্যই। জি
মাশাআল্লাহ, গাভীগুলো চয়েসফুল।
হ্যাঁ
তো এটা তো এখন মানে বকনাই বলা যাচ্ছে না কেমন হয়।
হ্যাঁ, এটা বকনা হিসাবে নিতে হবে, আর এক মাস কয়েকদিন বাকি আছে।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
জি, এটা যদি কোনো দর্শক এই অবস্থায় নেয় আমি দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা নেব।
দুই লাখ পঁচাত্তর।
জি, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা নেব।
আচ্ছা,
এরপর আলোচনা সাপেক্ষে যদি কিছু মানে অল্প কিছু করা যায় আমি করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখেন গাভীটা দেখেন, এর হাইট দেখেন, প্রথম বাচ্চাই দেখেন দুই দাঁত, হাইটটা দেখেন, এর সৌন্দর্যটা দেখেন, এর বিউটিটা দেখেন যে মাশাআল্লাহ গরু কত সুন্দর।
হুম হুম,
খালি গরু কিনলেই তো হবে না, গরুর জাতের প্রয়োজন, সৌন্দর্যের প্রয়োজন আছে, গরুর দাঁতের প্রয়োজন আছে।
একটা দামটা চেয়েছেন, এটা তো আলোচনা করা যাবে না?
হালকা কিছু আর কি, যেটা বললাম দুইশো পঁচাত্তর, দুই লাখ পঁচাত্তর হাজার টাকা, হালকা কিছু আলোচনার সুযোগ রাখবো ইনশাআল্লাহ। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো দেলোয়ার ভাই, এটা কি মুন্ডি?
জি হ্যাঁ ভাইজান, এটা একটা মুন্ডি গরু, এটা মূলত ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান নাকি?
জি এটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, সাইজে দেখা যাচ্ছে এটা ইন্ডিয়ানের মতো আর কি।
হ্যাঁ মাশাআল্লাহ, এর মাথাটা দেখেন, এর বিউটিটা বা সৌন্দর্যটা একটু দেখেন।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এবং এটা চার দাঁতের।
চার দাঁতের। আগে বাচ্চা দিছে?
জি জি হ্যাঁ, আগে একটা বাচ্চা দিয়েছিল, দ্বিতীয় বাচ্চা এটা আমার কাছে আছে। এটা দাঁতে চারটা আর কি।
আচ্ছা আচ্ছা,
মন্ডি গরু আসলে মূলত দাঁত হয় না, আমাদের বাংলাদেশে যে মন্ডিগুলি আসে সেগুলি দেখা যায় যে এই আট দাঁত হয়ে গেছে বা একদম বয়স্ক হয়ে গেছে, ওই গরুগুলি আসে।
হুম হুম,
তো আলহামদুলিল্লাহ এটা সবচেয়ে বড় হচ্ছে যে দাঁতে চারটা, আমি দাঁতটাও দেখাই দিব ইনশাল্লাহ। এবং আট মাস, আট মাস গাব।
আচ্ছা আচ্ছা, এখন কি গাব আছে?
জি আট মাস রানিং আর কি।
আট মাসে গাব না? তো ফার্স্ট বিয়ান তো আপনার এখানেই ছিল।
না, ফার্স্ট বিয়ান এটা আমার কাছে ছিল না, আমি অন্য জায়গা থেকে নিয়েছি, সংগ্রহ করা আমার এটা,
ও আচ্ছা, আপনার সংগ্রহ করেন না? আচ্ছা,
এটা আমার কাছে ছিল না আর কি।
তো এটা কেমন, আপনি কতটা জানেন?
এটা এখন অন্যের কথা বললে তো হবে না, আসলে এখানে বললে অনেক কিছু বলা যায়, আমরা মিথ্যার আশ্রয় নিব না।
আচ্ছা আচ্ছা, আপনি নিজে?
এতে যদি কারো পছন্দ হয়, কোনো দর্শক যদি মনে করে যে না হয় এটা ঠিক আছে, গরুটা ভালো বা দুধ ইনশাল্লাহ আশা করি বিশের ঊর্ধ্বে চলে যাবে, বিশ প্লাস হবে নর্মালি।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ এটা হতেই পারে।
জি এখন কোনো দর্শকের যদি চোখে লাগে, তার মাপে যদি আসে সে নেবে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাওয়া এই অবস্থায় নিলে দুইশো পঁচাত্তর।
দুই লাখ।
পঁচাত্তর।
দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনার হালকা সুযোগ দিব আর কি, বেশি।
ঠিক আছে, আট মাসের গাব।
আট মাস রানিং। জি
ঠিক। তো দেলোয়ার ভাই, ভিতরে তো আরেকটা দেখতেছি, এই মুন্ডিটা তো আরেকটু ভালো লাগলো।
জি হ্যাঁ মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর একটা মন্ডি আর কি।
আচ্ছা আচ্ছা,
এই মন্ডিটা আমাদের পালের বাচ্চা আর কি, এটা জি জি আমার নিজের পালের বাচ্চা।
আপনার নিচে পালে বাচ্চা?
ওর মাটা ওই যে ওখানে আছে মাশাআল্লাহ, ওই বড়টার পরেরটা সাদা গরুটা, ওর মোটামুটি তেইশ কেজি পর্যন্ত দুধ ছিল, বাইশ তেইশ আসতো, ওইটারই বাচ্চা এটা।
মাশাআল্লাহ, ওই বড়টা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা তো মাশাআল্লাহ হয়েছে, পুরা ইন্ডিয়ান।
হ্যাঁ মাশাআল্লাহ, ওর তলা যেভাবে আসতেছে।
এটা দাঁতছে?
এবং না এটা দাঁত হয়নি ভাই, যে এখনো, জি এখনো দাঁতে নেই, আগর অবস্থায় আছে, এটা দাঁত হয়নি।
এখনো দাঁতেই নাই।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, ওর গলাতে একটু ঝুল নাই। এখানে আসলে আমরা গল্প দেওয়ার কোনো দরকার নাই, আমরা গল্প তো পছন্দ করি না যেটার এই জি মাশাআল্লাহ দর্শক দেখবে, দর্শক বিবেচনা করবে।
না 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 না, দেখতে পারবে আর কি, দেখে নিতে পারবে। মাশাআল্লাহ, হাইটও ভালো, লম দৈর্ঘ্য ভালো, হাইটও ভালো।
জি জি মাশাআল্লাহ, হাইটটা দেখুক, দৈর্ঘ্যটাও দেখুক, গরুর সৌন্দর্যটাও দেখুক, এবং গরুর যেই মানে কি বলা হয় দাঁত হয়নি, এখন আগর অবস্থায় আছে।
তো এটা তো দুধ তো আর বলা যাচ্ছে না।
না এগুলা দুধ বলে দিতে পারবো না, আল্লাহ ভালো জানেন কতটুকু হবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ এই অবস্থায় নেয় তাহলে দুই লাখ আশি হাজার টাকা দাম, দুই লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার চাওয়া দাম, আলোচনার তো কিছু।
আমাদের হালকা কিছু সুযোগ দিব, এর বেশি সুযোগ আসলে দিব না, কারণ আকাশ পাতাল ব্যবধান করে দাম আমরা চাবো না।
হুম হুম,
এখন বাকিটা দর্শক দেখবে, বিবেচনা করবে, যদি তারা এটা ভালো মনে করে তাহলে নিবে। জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা বকনা গাভীতে রূপান্তরিত হচ্ছে।
আচ্ছা,
এটা অনলি দাঁতে দুইটা দাঁত, নতুন গাভী হবে, অনলি দুইটা দাঁত।
কয় দাঁতের এটা? নতুন গাভী। আচ্ছা,
মাশাআল্লাহ, এর সৌন্দর্যটা দেখেন, এর সামনটা এবং পিছনটা, এগুলা দর্শক দেখে বিবেচনা করবে, আমরা গরুতে গল্প মারার কোনো প্রয়োজন নাই।
না আপনার গাভী জাত মানে ভালো, এটা বলতে হয়, ভালো জিনিস তো ভালো।
জি জি সেটাই সেটাই।
কত মাসে গাভী এটা?
এটা দশ পনেরো দিন বাকি আছে, পনেরো থেকে হয়তো সর্বোচ্চ বিশ দিন টাইম নিবে আর কি, আশা করি ইনশাআল্লাহ। এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে আর কি। দেখেন ভাষাটা দেখেন, ভাষাটা ছেড়ে দিয়েছে, ওলানটা ছেড়ে দিয়েছে পুরোটা মোটামুটি।
বুঝতে পারছি।
জি
তো এটা থেকে কেমন আশা করেন?
এটা ভাইজান ফার্স্ট বিয়ান বলা মুশকিল, তারপরেও আশা করি ইনশাআল্লাহ ষোলো সতেরোটা দুধ আসবে আশা করি।
ফার্স্ট বিয়ান তো ষোলো সতেরো।
এখন বাকিটা আল্লাহু আলম, আল্লাহ ভালো জানেন, আমি দুধের ব্যাপারে বলতে পারবো না যেহেতু প্রথম।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাওয়া দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর, আলোচনার সুযোগ আছে।
জি হালকা কিছু সুযোগ দিব ইনশাআল্লাহ আর কি, যদি কারো পছন্দ হয় হালকা কিছু সুযোগ দিব।
আচ্ছা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর তুলতুলে চেহারা।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা সুন্দরী গরু, সৌন্দর্যটা দেখেন মাশাআল্লাহ যে কত সুন্দর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওকে কেমনে বানিয়েছেন।
আচ্ছা আচ্ছা, কয় দাঁতের?
এটা একটা দাঁত কেবল ভাঙছে আর কি, আগরেই ছিল, কয়েকদিন আগেও দেখছি এটা আগর দাঁত হয়নি, এখন একটা দাঁত ভাঙছে, মানে দুই দাঁত বলা চলে আর কি।
আচ্ছা আচ্ছা, ফার্স্ট বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, ফার্স্ট বাচ্চা দিবে।
আচ্ছা, কত মাসে গাব?
এটা আট মাস, আজকে তো পঁচিশ তারিখ, আপনার উনত্রিশ তারিখে মানে চার দিন বাকি আছে, আট মাস শেষ হয়ে যাবে, নয় মাস রানিং হবে ইনশাআল্লাহ।
আট মাস না? মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটাও দাম দুই লাখ সত্তর হাজার টাকা। আর আরেকটা বলে রাখি, যদি কেউ জোড়ায় নেয় তাহলে ধরেন দশ হাজার টাকার ডিসকাউন্ট আর কি।
আচ্ছা আচ্ছা, পাঁচ দশ হাজার এদিক সেদিক হবে।
হ্যাঁ জি,
আচ্ছা, এটা কেমন দুধ আশা করেন?
এটাও আশা করি ইনশাআল্লাহ সতেরো আঠারোটা যাবে ইনশাআল্লাহ, আল্লাহ চাহেন তো।
সতেরো আঠারো।
জি, প্রথম বাচ্চায়, এখন বেশিও হতে পারে, আমি বেশি বলতে রাজি না, দর্শক দেখে বিবেচনা করে তারপরে নেবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
জি,
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান একটা বকনা, বকনা বলতে গাব বকনা, প্রেগনেন্ট।
হুম হুম, কত মাসের গাব?
প্রেগনেন্ট এটা বেশি দিন হয়নি, এটা তিন মাসের মতন হয়েছে আর কি, তিন মাস।
তিন মাসের।
জি, চেক দেওয়া আমার, চেক করা, আমি ডাক্তার দিয়ে চেক করে আপনার ফাইনাল করে এরপর আমি বলতেছি আর কি যে গরু চেক করা গাব তিন মাসের।
আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ হাইট ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, হাইট দেখেন, আমি একটু দাঁড়াই পাশে দেখেন হাইটটা কেমন।
হুম হুম, আপনি দাঁড়াতে হবে না, মোটামুটি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি মাশাআল্লাহ দেখেন,
তো এটা কেমন দাম চাবেন? এটা
এটা যদি এই অবস্থায় কেউ নেয় দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ আশা করি ইনশাআল্লাহ সাড়ে তিনশোর গাভী হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি গাবটা শিওর?
জি এখন হ্যাঁ আমরা কনফার্ম করে তারপরে বলতেছি, আমরা লিখিত দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে প্রয়োজনে যে নিতে চায় সে নিজের ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে, প্রয়োজনে তার খরচ আমি দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
ঠিক ঠিক। ভাই এদিকে তো গরু দোহন করতেছেন।
হ্যাঁ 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 গরু দহন করতেছে মাশাআল্লাহ, অনেকগুলি গরু আমার কাছে আরো আছে, সবগুলি তার ভিডিও তো একদিনে দেওয়া সম্ভব না।
আচ্ছা আচ্ছা
কোন দর্শক যদি চায় সে নিজে এসে দেখে শুনে আমার কাছ থেকে গাভীগুলিও কালেকশন করতে পারে, অনেকগুলি দুধের গাভী আমার কাছে আছে, তারা নিজে দেখে নিতে পারে।
আচ্ছা, কয়টা আছে এখানে?
এখানে গাভী আছে, রানিং আছে পাঁচটা ছয়টা রানিং আছে আর কি, যে যেটা পছন্দ করে ওইটা নিতে পারে।
ছয়টা, মানে যে কেউ যেটা পছন্দ করে নিতে পারবে।
এটা এমন না যে আমার এটা হয়তো সমস্যা এই গরুটা আমি বিক্রি করব না, দর্শকের যেটা পছন্দ মনে করে, যেটা পছন্দ যেটা তার চোখে লাগে আমি ওইটা তাকে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ না?
জি
আচ্ছা ঠিক আছে। তো দিলওয়ার ভাই মাশাআল্লাহ আপনার এখানে গাভী দেখলাম এবং দামগুলো মোটামুটি আপনি যথেষ্ট ভালো বলেছেন, রিজনেবল বলেছেন, যাদের পছন্দ হয় তারা নিতে পারবে।
জি হ্যাঁ মোটামুটি জি একটু রিজনেবল প্রাইসের মধ্যে দিতে যাচ্ছি
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
ইনশাল্লাহ। আমার যোগাযোগের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আসুক, শুধু টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে এসে সেবা ক্লিনিকের অপোজিট আমার হচ্ছে রঙের দোকান, যেটা আমি আপনাকে দেখালাম, ওখানে আসলে আমি তাকে নিয়ে আসবো।
হুম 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 হুম
আর যদি সরাসরি ফার্মে আসতে চায় তাহলে আমাদের এই ফার্মটা হচ্ছে কাকমারাতে আর কি, টাঙ্গাইল কাকমারা সদর, টাঙ্গাইল সদর, যে পৌরসভার ভিতরেই জায়গাটা আর কি।
আচ্ছা আচ্ছা, সদরেই তো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে।
আচ্ছা, আল্লাহ আপনার আল্লাহ আপনাকে ভালো রাখুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।